সমস্ত বর্ষাকালটা ভিখু ভয়ানক কষ্ট পেয়েছে। রাতারাতি দশ মাইল দূরের মাথা ভাঙা পুলটার নিচে পৌঁছে অর্ধেকটা শরীর কাদায় ডুবিয়ে সরবনের মধ্যে দিনের বেলাটা লুকিয়েছিল। সেই পথ হেঁটে একেবারে পেল্লাদ বাগদির বাড়ি চিতলপুরে। কিন্তু পেল্লাদ তাকে আশ্রয় দেয়নি। কাঁধটা দেখিয়ে বলেছিল,
ঘাওখান সহজ লয় স্যাঙাত।
বন কাছেই ছিল, মাইল পাঁচেক উত্তরে। ভিখু অগত্যা বনেই আশ্রয় নিল। তালপাতা দিয়ে একটা আচ্ছাদনও করে দিল। কাঁধের ঘাটা ভিখুর পেকে উঠেছে, ডান হাতটা ফুলে ঢোল হয়ে গেছে এবং সেই হাত নাড়বার সামর্থ্য আর তার নেই। তিন চার দিনের মতো চিড়ে আছে বটে, কিন্তু গুড় একটুও নেই। গুড় ফুরিয়েছে, কিন্তু সারা শরীরে সেই দম বন্ধ করা অসহ্য যন্ত্রণা যেন তারই নেশার মতোই ভিক্ষুকে আচ্ছন্ন ও অভিভূত করে ফেলেছে। তবে তার পায়ের ধাক্কায় জলের কলসিটা একসময় নিচে পড়ে ভেঙে যায়, আর বৃষ্টির জলে ভিজে পুঁটলির মধ্যে থাকা চিড়েগুলো পচতে আরম্ভ করে। সে আস্তে আস্তে নিজেকে নিশ্চিত মৃত্যুর থেকে ফিরিয়ে আনল, মৃত্যুকেও জয় করে ফেলল। কাঁধের ঘাটা শুকিয়ে আসবার পর বাড়িতে যখন যখনই বাইরের লোক কেউ থাকত না, তখনই ভিখু তার একটি মাত্র হাতের সাহায্যে বাঁশের মই পেয়ে নিচে নামতে লাগল। আর নামতে নামতে এইভাবেই একদিন সন্ধেবেলায় সে একটা কাণ্ড করে বসল।
না, আর বলবো না, আপনারা নিজেরাই শুনে নিন আমাদের আজকের গল্প। আর তাই চটপট দেরি না করে ডাউনলোড করে নিন আমাদের Golpokhuro অ্যাপ।